হ্যালো বন্ধুরা, Rajnandini Food Lovers আপনাদের সবাইকে স্বাগত।
বানাবো মুখরোচক ডিমের কোরমা। তো ডিমের কোরমা বানানোর জন্য নিয়ে নিয়েছি ডিম সেদ্ধ, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি স্বাদ মতো নুন, জিরে ধনে গুঁড়ো, লাল লাল কাঁচা লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, এখানে নিয়েছি কাজু বাটা, আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি দুধ, আর নিয়ে নিয়েছি বাটা মশলা। এটার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন বাটা, আর এখানে নিয়ে নিয়েছি আমুল বাটার, এখানে নিয়েছি রিফাইন্ড অয়েল। তো চলুন আজকে মুখের স্বাদ পাল্টানোর জন্য আমরা আজকে ডিমের কোরমা বানাবো। ডিমের নানান রকম পদ তো খেয়েইছেন, ডিমের কোরমাটা একবার বানিয়ে দেখুন যে কেমন লাগে। এখানে কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সামান্য পরিমাণে এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তো এখানে সাদা তেল গরম হয়ে গেছে কড়াইয়ের মধ্যে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। তো পেঁয়াজ কুচোনোটাকে এইভাবে হাতে এইভাবে একটু দেবে দেবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন, এইভাবে চাপ দিয়ে দিয়ে একটু ছড়িয়ে দেব। এইভাবে চাপ দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার কারণ কেন? কারণ এই পেঁয়াজটাকে আমি বেরেস্তা বানাবো, মানে একদম ব্রাউন ব্রাউন কালারের যে পেঁয়াজ ভাজা হয় সেই পেঁয়াজটাকে এইভাবে ব্রাউন কালারে ভাজবো। একসাথে একই জায়গায় পেঁয়াজটা দিয়ে দিলে ওই জিনিসটা আসবে না, রেস্তোরাঁর মতো যে স্টাইলটা হয় না, হোটেল রেস্টুরেন্টের মতো, ওই ব্যাপারটা আসবে না। সেই জন্য কি করবেন, সরু সরু পেঁয়াজটা কুচি করে আর একটু হাতে চাপ দিয়ে দিয়ে যদি ছড়িয়ে ছড়িয়ে গরম একটু তেলটাকে হিটও করতে হবে, ঠান্ডা তেলে দিলে হবে না, ওই জিনিসটা আসবে না। এর মধ্যে অন্য আর কিছু দেখুন আমি দিইনি, মানে নুন টুন আমি এখন কিচ্ছু দিইনি। এর মধ্যে এইভাবে পেঁয়াজটা চাপ দিয়ে দিলে এইরকমভাবে বেরেস্তাটা রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন একদম ব্রাউন ব্রাউন কালারের মুচমুচে পেঁয়াজের বেরেস্তা এখানে রেডি। তো আমি এগুলো এক পাশে এইভাবে করে নিয়ে তেলটাকে ভালো করে ঝরিয়ে নেব। আর আস্তে আস্তে আমি পুরো তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে আর প্লেটের মধ্যে তুলে নেব। এই দেখুন কি সুন্দর কালার এসছে বেরেস্তার। পরে আমি ডিমগুলোকে ফ্রাই করে নেব। ওই বেরেস্তার যে তেলটা গরম আছে ওই তেলেই ইয়ে করে নেব, আমি ভেজে নেব। তো এই একটা কাঁটা চামচ নিয়ে নেবেন, কাঁটা চামচে একটু ফুটো ফুটো করে নিলে কি হয়, সমস্ত মশলাটাও ভেতরে যাবে আর ডিমটা ফেটে যাবে না। তো এইভাবে আমি প্রত্যেকটা ডিমকে এইভাবে দেখতেই পাচ্ছেন এইভাবে করে নেবেন। তো এই বেরেস্তার তেল গরমের মধ্যে আমি দিয়ে দেব ডিমগুলোকে। ডিমগুলোকে দেওয়ার পরে আমি হালকা নাড়াচাড়া করে আমি একটু ভেজে নেব, জাস্ট একটা সতে করা। আমি এই ডিমগুলোকে পুরো ব্রাউন কালার করব না।
দেখতেই পেলেন আমি জাস্ট ডিমগুলোকে দিয়ে একটু কড়াইয়ের মধ্যে সতে করে নিলাম, পুরো ব্রাউন কালার করিনি, কারণ এটার কালারটা এরকম হোয়াইট হোয়াইট কালারই থাকবে, দেখতে ভীষণ সুন্দর লাগবে এই ডিমের কোরমা। অবশ্যই বাড়িতে বানাবেন এই রেসিপি দেখে আর কমেন্টে জানাবেন বন্ধুরা যে কেমন লাগলো একটু অন্য স্বাদের ডিমের কোরমা। তো ডিমের তো অনেক রকম আইটেম আমরা খেয়েছি, ডিমের কোরমা কখনো বানাবেন, সেই বাড়িতে ওই জিনিসপত্রই থাকে, ওই জিনিসগুলোকে দিয়ে একটু চেঞ্জ করে একটু পাল্টে এইভাবে কোরমা বানাবেন, বাড়িতে সবাই খুব আনন্দের সাথে খাবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব ওই তেলের মধ্যে গরম মশলা, গোটা গরম মশলা, আর এখানে দিয়ে দেবো তেজপাতা, সামান্য পরিমাণে আমি এখন একটু নুন দেব।
গোটা গরম।
ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। গরম মশলা তেজপাতার একটা দারুণ গন্ধ বেরোয় না গরম তেলের মধ্যে, ওই গন্ধটা জাস্ট বেরিয়ে এসেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব বাটা মশলা। এটার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন বাটা। প্রায় 2 চামচের মতো মশলা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন এই বাটা মশলা আর গরম মশলা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, আর দেখুন তেলটাও একদম ছেড়ে বেরিয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দেব জিরে ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। জিরে ধনে গুঁড়োটা হালকা এর সাথে মশলার সাথে ভাজা ভাজা হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা কাজু, মানে কাজু বাটা। প্রায় আমি 50 গ্রামের মতো কাজুটাকে বেটে নিয়েছি, হালকা পরিমাণে এটা দুধ দিয়ে বেটেছি। তো পুরো কাজু বাটাটাই আমি দিয়ে দিলাম। কাজু বাটাটাকেও ভালো করে নাড়াচাড়া করে নেব। বাটার বাটির মধ্যে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। জল দিয়ে আমি ভালো করে এটাকে এইভাবে ঘুরিয়ে নিয়ে বাটিটাকে পুরো পরিষ্কার করে নিয়ে আর এই কাজু বাটার যে জলটা সেটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপরে সমস্ত মশলা আর কাজু বাটা আমি ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে একটু কষিয়ে নেব। তো এইভাবে কাজু বাটা সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দারুণ একটা মানে দেখতেও হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব এই ভেজে রাখা ডিমগুলোকে।
ডিমগুলোর গায়ে ভালো করে মশলাটা এইভাবে একটু নাড়াচাড়া করে আমি এর গায়ে মাখিয়ে নেব। প্রত্যেকটা ডিমের গায়ে এইভাবে নাড়াচাড়া করে প্রত্যেকটা ডিমের মধ্যে আমি গায়ে মশলাটা এইভাবে মাখিয়ে নেব। যেহেতু ফুটো ফুটো করেছি তো সমস্ত মশলাটা একটা ভিতরে মানে যে একটা দারুণ স্বাদ দেবে আর দারুণ একটা গন্ধও বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন একদম মানে জলটাও কমে গেছে, বেশ একদম গায়ে মাখা মাখা হয়ে গেছে। এর মধ্যেই আমি দিয়ে দেব এক বাটি দুধ। আবারও ভালো করে দুধটা দেওয়ার পরে ভালো করে সমস্ত মশলা ডিম একেবারে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে আর যথেষ্ট লোভনীয় একটা মানে দেখতে হয়েছে, গন্ধ দারুণ একটা বেরোচ্ছে। অবশ্যই বন্ধুরা এইভাবে বানাবেন বাড়িতে, সমস্ত এইসব জিনিসগুলো সবারই বাড়িতে থাকে। তো একটু অন্যরকম স্বাদের যদি ডিমের কোরমাটা বানিয়ে খাওয়ান, ফ্যামিলির সকলে বলবে যে রেস্টুরেন্ট যেতে হবে না, বাড়িতেই ওইভাবে ডিমের কোরমা বানাও, আমরা সকলে সবাই আনন্দ করে খাবো, ছোট বড় সবাই মিলে। তো ফ্যামিলির সাথে এনজয় করুন যথেষ্ট, আর এইভাবে ভালো ভালো রান্না করে খাওয়ান। আর Rajnandini Food Lovers যথেষ্ট পরিমাণে মন খুলে ভালোবাসা দিন। দেখুন এরপরে সমস্ত দুধ টুধ মশলা দেওয়ার পরে বেশ ফুটে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো লাল লাল কাঁচা লঙ্কা। লাল লাল কাঁচা লঙ্কাই দিতে হবে এর কোনো মানে নেই, সবুজও দিতে পারেন, যেহেতু বাড়িতে ছিল দেখতে ভীষণ সুন্দর লাগবে, সাদা সাদা বেশ দেখতে হয়েছে, তার মধ্যে লাল লাল কাঁচা লঙ্কা দারুণ দেখতে লাগছে। তো এখন হয়ে গেছে, এরপরে আমি ইন্ডাকশানটা বন্ধ করে ফেলি। তো এই যে আঁচ বন্ধ করে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচের মতো বাটার, কারণ বাটারটা সবার শেষে দিলে একটু রেস্টুরেন্টের মতো গন্ধ বেড়ে, আর এই গরমের মধ্যে এই বাটারটা মেল্ট হয়ে যাবে। আর এরই মধ্যে আমি যেহেতু আঁচ বন্ধ করে দিয়েছি, এর মধ্যে দেখুন এই যে আমি বেরেস্তা করেছিলাম তখন কেমন লাগছিল, এখন দেখুন ঝুরঝুরে ব্যাপারটা হয়ে গেছে। তো এই পেঁয়াজের যে বেরেস্তাটা এরকম ঝুরঝুরে হয়ে যাবে, ওই জন্য প্রথমেই তেলের মধ্যে করে নেবেন, আর ওই তেলের মধ্যে রান্নাটাও হয়ে যাবে। তো দেখুন এইভাবে উপরে ছড়িয়ে দেবেন, লাগছে না রেস্টুরেন্ট স্টাইলে? আর অবশ্যই এভাবে বানিয়ে কমেন্টে জানাবেন বন্ধুরা যে কেমন লাগলো, বাড়ির সকলে কি কি বললো, সবাই খেয়ে আঙুল চেটে খাবে। এটা পরোটা, পোলাও, ভাত সবের সঙ্গেই যাবে। তো এমন একটা মানে রেসিপি, মানে কিছু বলার নেই, মুখে লেগে থাকার মতো। অবশ্যই বাড়িতে বানান চটজলদি, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো এই রেসিপিটা।
এবার আমাকে দিয়ে দাও, দারুণ একটা সেন্ট আসছে।
হ্যাঁ অবশ্যই দেবো, আর খেয়ে বলো যে কেমন লাগলো টেস্টটা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলবোই।
চলো তোমাকে আমি দিয়ে দিই, খেয়ে বলো যে কেমন হয়েছে।
হ্যাঁ, একদম একদম, দিয়ে দাও আমাকে।
আর বন্ধুদেরকে জানাও।
দেখতে তো দারুণ লাগছে,
রেস্টুরেন্ট স্টাইলে বানিয়েছি, খেয়ে বলো যে কেমন লাগছে।
একদম।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ, রসমালাই
রসমালাই, হ্যাঁ অবশ্যই, ওই জন্যই তো, হ্যাঁ ওই জন্যই তো ডিমের কোরমা নামটা দেখো, ডিমের কোরমা।
উপর থেকে যেন মালাই পড়েছে। হ্যাঁ, বাহ বাহ, দাও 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 দাও।
খেয়ে বলো কেমন হয়েছে।
হোয়াইট কালারের, একদম ক্রিমি ক্রিমি। হ্যাঁ, বাহ, আর গন্ধে নাকটা একদম ভরে যাচ্ছে, মালাইয়ের মতো।
হ্যাঁ, এটা স্পেশাল এই জিনিসটা। হ্যাঁ
মালাইটা খাই,
আচ্ছা, মানে এটার উপরে লোভ ছিল নাকি?
আহ, জমে গেল। দারুণ দারুণ, ভেরি নাইস।
মানে মুখের ইয়ে দেখে বোঝা যাচ্ছে যে জিনিসটা ভালো হয়েছে।
আর এটা
এবারে খেয়ে বলো কেমন লাগছে।
না বানালে মিস করবেন। দারুণ দারুণ।
অবশ্যই অবশ্যই ফ্যামিলির সাথে এনজয় করুন আর ভালো করে রান্না বান্না করে এইভাবে খাওয়ান। কমেন্টে জানাবেন কেমন লাগলো আমাদের ভিডিও। তো আজকের মতো বাই By.
Bye bye.